সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। শহর তথা মফস্বলের সাধারণ মানুষ এই প্রতিবাদ আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলেও গ্রামের মানুষরা সে সুযোগ থেকে বঞ্চিত। এবার সেই প্রতিবাদেরই ছবি ধরা পড়ল গ্রামাঞ্চলে। রায়গঞ্জ শহর সংলগ্ন চাপদুয়ার গ্রামে আয়োজন করা হয় জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ পূজার। পূজার্চনা, গীতাপাঠ সহ নানাবিধ কর্মসূচি ছিল সোমবার। তারই মাঝে ধরা পড়ল আরজিকর কাণ্ডের প্রতিবাদ চিত্র। এই ধর্মীয় অনুষ্ঠানে প্ল্যাকার্ডে ধরা পড়ল we want justice. মহিলারাও প্রতিবাদের সুরে জানালেন, এভাবে আর কতদিন দেশ জুড়ে নারী নির্যাতন চলবে? উদ্যোক্তারা দ্রুত প্রকৃত দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানালেন। হেমতাবাদ সারদা শিশুতীর্থ ও বিদ্যা মন্দিরের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সোমবার পালন করা হলো শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। বিদ্যালয় প্রাঙ্গণে কৃষ্ণ সেজে বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি একটি সুসজ্জিত শোভাযাত্রা হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে শোভাযাত্রাটি পুনরায় বিদ্যালয় প্রাঙ্গণে গিয়ে শেষ হয়, যেখানে বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা পা মেলান। বিমল দাস, রমণীকান্ত রায়, বিশ্বনাথ বসাক, দীপক মাহাতো সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। কুলিক নদীতে নামতে গিয়ে তলিয়ে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ ব্যক্তির নাম বিক্রম সিং, বাড়ি রায়গঞ্জের তুলসীপাড়া এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রায়গঞ্জের কুলিক ফরেস্ট সংলগ্ন এলাকায়। ঘটনার বেশ কিছুক্ষণ কেটে গেলেও সময় মতো উদ্ধার কাজ শুরু হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। খুঁটি পুজোর মধ্য দিয়ে সোমবার আসন্ন শারদীয়া দুর্গাপূজার প্রস্তুতি শুরু করল ভারত সেবক সমাজ। এদিন রায়গঞ্জ বন্দরে অবস্থিত ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী, জেলা আইএনটিটিইউসির সভাপতি শেখর দাস সহ অন্যান্য ব্যক্তিরা। উদ্যোক্তাদের পক্ষে ক্লাবের সম্পাদক প্রদীপ কল্যাণী জানান, এবারের পুজো 68তম বর্ষে পদার্পণ করল। দক্ষিণ ভারতের মহামায়া মন্দিরের আদলে তৈরি হবে এবারের মণ্ডপ। তবে চন্দননগরের আলোকসজ্জা থাকলেও স্থানীয় শিল্পীদের দ্বারাই এবারের মণ্ডপ ও প্রতিমা তৈরি হচ্ছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে। টেগরাতে মূক ও বধির মহিলাকে ধর্ষণের অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানা ঘেরাও কর্মসূচি পালন করল সহমর্মীর নামে এক মহিলা স্বেচ্ছাসেবী সংগঠন। সোমবার সন্ধ্যায় 6টা নাগাদ রায়গঞ্জ থানার সামনে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের মহিলা সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষরা। ধর্ষণে অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করলে 14 দিনের জেল হেফাজত হয় ওই ব্যক্তির। এবার অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবিতে এই ডেপুটেশন কর্মসূচি বলে জানান সংগঠনের সদস্য ঝুমা মিত্র। মাদার টেরেসার 115তম জন্মজয়ন্তী যথাযথ মর্যাদার সঙ্গে পালনে উদ্যোগী হল রায়গঞ্জ পুরসভা। সোমবার সকালে রায়গঞ্জের ক্যারিটাসের মাদার টেরেসার প্রতিকৃতির সামনে জড়ো হন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সহ ওয়ার্ড কোঅর্ডিনেটররা। শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া মাদার টেরেসার বাণী তুলে ধরা হয় সকলের সামনে। মাদারের প্রতিকৃতিতে আরতি পুষ্পাঞ্জলির মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। সবশেষে কেক কেটে অনুষ্ঠানটি আয়োজিত হয়। এই প্রসঙ্গে বড় গির্জার ফাদার বাবলা মণ্ডল জানান, পৃথিবী যেভাবে অশান্ত হয়ে উঠছে সেই সময় মাদার টেরেসার বাণীগুলো মানা উচিত। ঈশ্বরের প্রতি ভরসা রাখলে একদিন পরিস্থিতি ঠিক হবেই বলে জানিয়েছেন তিনি। আরজিকর ইস্যুতে হেমতাবাদে বিক্ষোভ সভা করল কংগ্রেস নেতৃত্ব। সোমবার বিকেলে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় এই বিক্ষোভ সভাটি করা হয়, যেখানে রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মহিলাদের নিরাপত্তা নিয়ে সরব হন উপস্থিত নেতৃত্বরা। এমডি মামুন রেজার, তাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। হেমতাবাদ ইমামবাড়া চল্লিশা মহরম কমিটির উদ্যোগে চল্লিশা মহরম অনুষ্ঠিত হলো হেমতাবাদে। শতাব্দী প্রাচীন এই চল্লিশা মহরম উপলক্ষে মেলা অনুষ্ঠিত হয়। প্রতি বছর মহরমের 40 দিন পর এই মহরম মেলা অনুষ্ঠিত হয়। রবিবার গভীর রাত্রি পর্যন্ত মেলায় ভিড় লক্ষ্য করা যায় স্থানীয় বাসিন্দাদের। সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।